হ্যালো এভরিওয়ান, আপনার পেজ অথবা প্রোফাইল পেজ কোনো ভায়োলেশন অথবা রেস্ট্রিকশন আছে কি না আপনি এটা কিভাবে বুঝবেন বা চেক করবেন? এটা না এটা ভায়োলেশন থাকলে কি হবে আর না থাকলে কি হবে, চলুন এই বিষয়টা ক্লিয়ার করি। ভায়োলেশন যদি থাকে তাহলে আপনার পেজের অনেক গ্রো কমে যাবে, ফলোয়ার কমে যাবে অ্যান্ড হ্যাঁ আপনার ভিডিওতে ভিউ কমে যাবে অ্যান্ড আপনার মনিটাইজেশন প্রবলেম হবে। আর যদি এটা না থাকে তাহলে আপনার গুড পেজ অনেক গ্রো করবে, দেন আপনার ফলোয়ার দিনকে দিন বাড়বে, ভিউ বাড়বে। সো কীভাবে আপনি এটা চেক দিবেন বা কীভাবে দেখবেন যে আপনার ভায়োলেশন আছে কিনা সেই বিষয়টা আমরা দেখাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক।
প্রথমে আপনারা ফেসবুকে যাবেন, দেন আপনাদের পেজ অথবা প্রোফাইল আপনারা সেটাই কি যাবেন। এরপর আপনার ডান পাশে দেখবেন যে থ্রি ডট অথবা আপনাদের লোগো আইকন দিয়ে আছে অথবা ছবি দেওয়া থাকবে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে চলে যাবেন হচ্ছে সেটিংয়ে। সেটিং থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন যে এখানে লেখা আছে পেজ সেট আপ, এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে দেখবেন যে আমার পেজ স্ট্যাটাস এখানে আছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখবেন কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেশন, আমারটাই কোনো ভায়োলেশন নাই। এখানে লেখা যাচ্ছে যে good news, no violation to show. So আপনাদের যদি ভায়োলেশন না থাকে আমার মতো এরকম আসবে, আর যদি ভায়োলেশন থাকে তাহলে এখানে স্ক্রিনের উপর দেখেন যে ভায়োলেশন থাকলে কিভাবে আসবে আর ভায়োলেশন না থাকলে কীরকম দেখা যাবে। আপনার যদি ভায়োলেশন থাকে বা না নাও থাকে অবশ্যই কমেন্ট করেন, থাকলে পর অবশ্যই বলবেন, আমি এটা নিয়ে আর একটা ভিডিও করব যে কীভাবে আপনি ভায়োলেশন এখান থেকে উঠাবেন বা রেস্ট্রিকশন রিমুভ করবেন। সো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা আপনার একটু হেল্প হয়ে থাকে অবশ্যই Sekhsadi academy follow করে পেজটা শেয়ার করে রাখুন। আল্লাহ হাফেজ।